ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে নিরাপদে ঈদ করুন, ভালো থাকুন। ঈদ মোবারক।
জমজ দুই ছেলেকে নিয়ে কেমন ঈদ কাটল অভিনেত্রী সুমাইয়া শিমুর। দুই দুষ্টুকে নিয়ে আমার ঈদ কাটছে, সারাক্ষণ তাদের নিয়ে ব্যস্ত থাকি, এটাই আমার সেরা অর্জন, এটাই মনে হচ্ছে জীবনের সেরা ঈদ। কথাগুলো বলেন অভিনেত্রী সুমাইয়া শিমু। জমজ দুই সন্তানকে নিয়ে এবার এই অভিনেত্রীর প্রথম ঈদ। সন্তানেরা যেন পরবর্তীকালে প্রথম ঈদ মনে রাখতে পারে সেজন্য আগে থেকেই ঈদের দিনগুলোর স্মৃতি মুঠোফোনে দৃশ্য ধারণ করে রেখেছেন সুমাইয়া শিমু। শিমু বলেন, এবার ঈদটা পুরো ঘরের মধ্যে কাটছে। ছেলে দুটোর বয়স এখন ছয় মাস। তাদের নিয়ে বাইরে বের হওয়ার পরিকল্পনা ছিল, দুই তিন দিন আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু শেষ মুহূর্তে আর যাওয়া হয়নি। আত্মীয় স্বজনেরাই বাসায় এসেছেন। তাছাড়া দুইটা ছেলেই বেশিরভাগ সময় আমার কাছেই থাকে। তাদের নিয়ে বের হওয়াটা সহজ কথা নয়। দেখা যায় ঘরের মধ্যে সামলানো যায়, কিন্তু বাইরে বের হলে প্রস্তুতি নিয়ে বের হতে হয়। মা হওয়ার পর দিনগুলি যেন বদলে গেছে এই অভিনেত্রীর। প্রতি মুহূর্তে জীবনকে নতুন করে উপভোগ করছেন তিনি। প্রথম দিকে ছেলেরা আমাকে তেমন চিনত না, দিন দিন আমাকে চিনছে। এখন এমন হয়েছে যে একটু সময়ের জন্য ওদের ছেড়ে থাকা যায় না। দুজনেই একসঙ্গে কোলে আসতে চাইবে, আসার জন্য কাঁদবে, একসঙ্গে কোলে বসে থাকবে। এখন উপুড় হতে শিখেছে। কয়েকদিন ধরে সামনে যা পায় সেটাতেই কামড় দেয়। এসব পরিবর্তন খুব উপভোগ করছি। একটা সময় প্রতি বছর নিয়মিত একাধিক ঈদ নাটকে দেখা যেত এই অভিনেত্রীকে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোয় তিনি কাজের সংখ্যা বেশ কমিয়ে দিয়েছেন। এখন সংসার নিয়ে ব্যস্ত শিমু। ঈদে পর্দায় উপস্থিতি কতটা টানে জানতে চাইলে শিমু বলেন, জীবনের প্রতিটি অংশই গুরুত্বপূর্ণ। অভিনয় যখন করেছি তখন সেটাকে গুরুত্ব দিয়েছি, এখন সংসার করছি, আর এখন অভিনয়কে একটুও মিস করি না। তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ কাজ করছি। তবে বাইরে যেতে না পারলে অস্থির লাগে, কিন্তু মানা হলে জীবনে অপূর্ণতা থেকেই যেত। এখন পরিবারকে সময় দিচ্ছি, দুষ্ট মিষ্টিদের নিয়ে ভালো সময় কাটছে। আর কাজ করার অনেক সময় পাওয়া যাবে, তখন অভিনয় করব। ভিউয়ার্স, সুমাইয়া শিমুকে আপনাদের কাছে কেমন লাগে আর তার দুই ছেলেকে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন।